মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে কারক গ্রহ, সূর্য হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, যেটা হচ্ছে সিংহ রাশি। তো এতদিন সূর্য অবস্থান করছিল চতুর্থ ঘর, যেটা কর্কট রাশি। এবার এই 17 তারিখে রাশি পরিবর্তন করছে সূর্যদেব, অবস্থান করবে নিজের রাশি সিংহ রাশিতে অবস্থান করবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। এবং এই সিংহ রাশিতে আগে থেকেই আবার কেতু অবস্থান করছে। কেতু অবস্থান করছে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো মেষ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচরে সূর্যের সাথে কেতুর জুতি তৈরি হবে এবং সূর্যের সাথে আবার রাহুর সমসপ্তম যোগ তৈরি হবে। তো মেষ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব পড়বে সূর্যদেবের এই গোচর, কোন দিক থেকে মেষ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো আজকে আলোচনাতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। সূর্যের গোচর 17ই আগস্ট হচ্ছে। তো সূর্যদেবের গোচর হওয়ার আগে অনেক কটি কিন্তু ভালো ভালো পরিবর্তন হয়ে গেল এই মেষ রাশির ক্ষেত্রে, এবং আগামী দিনেও কয়েকটা পরিবর্তন হবে, সেটাও মেষ রাশির কিন্তু যথেষ্ট পক্ষেই থাকবে। কারণ মেষ রাশি কিন্তু সাড়ে সাতি চলছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসছি যে এই সময়কালে মেষ রাশিকে হিসাব করে চলতে হবে, ডানে বায়ে সব দিকে চোখ কান খোলা রেখেই চলতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে হিসাব করতে হবে। যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজের ব্যবহার করতে হবে, মুখের কথাতে কাউকে বিশ্বাস নয়, এটা করতে হবে, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে কিংবা কারো অথরাইজ নেওয়ার ব্যাপারে। কারণ মেষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি যে মঙ্গল, মঙ্গল এই বছরের অর্ধেক বছরই ভালো প্রভাব দেয়নি মেষ রাশিকে। কোনো সময় নিচ হয়ে যাচ্ছে, তো কোনো সময় কেতুর সাথে জুতি। এবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গল, রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান ভালো না, অবযোগ তৈরি করে দেয়। আবার ষষ্ঠ ঘরে মঙ্গল কারক হয়ে যায়, যেহেতু পুরুষার্থ পরাক্রম এবং এটা কন্যা রাশি হয়ে যাচ্ছে, আর কন্যা রাশি মানে শত্রুর রাশি, তো শত্রুর ঘরে সেনাপতির ভূমিকা তো বিশাল হয়ে যায়। তো পুরুষার্থ পরাক্রম অশান্তি গণ্ডগোল এগুলোর দিক থেকে আবার ঠিক, কিন্তু যেগুলো যেটা প্রয়োজন মেন জিনিস সেটার দিকে কিন্তু ঠিক না। কারণ শনির সাড়েসাতি চলছে, প্রত্যেকটা ক্ষেত্রে মেপে মেপে চলতে হবে। তো এই যে একটা পরিবর্তন, শনির পরিবর্তন, এটা কিন্তু ফেভারে না মেষ রাশির। কিন্তু দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তন হয়ে গেল, দেবগুরু বৃহস্পতি উদয় হলো, তারপরে আবার নিজের নক্ষত্রে 13 তারিখে প্রবেশ করলো এই পুনর্বসু নক্ষত্রে, এটা কিন্তু একটা বিশাল পরিবর্তন হয়ে গেল এই মেষ রাশির ক্ষেত্রে। মানে সম্পূর্ণভাবে মেষ রাশিকে সাপোর্ট করবে, একটা মলমের মতন কাজ করবে সাড়ে সাতির মধ্যে।
তো যাই হোক, এরপরে আবার বুধের মার্গী অবস্থা হলো। 11ই আগস্ট বুধ মার্গী হয়ে গেল পুষ্যাতে এবং দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের জুতি, দুই গুরু একসাথে একই নক্ষত্র অবস্থান, তাদের মিলিত দৃষ্টি ভাগ্যের ঘরে, খুবই একটা ভালো ব্যাপার। ভাগ্যের ঘরের অধিপতির সাথে ধনসম্পত্তির ঘরের অধিপতির জুতি তৈরি হয়েছে এবং ভাগ্যের ঘরের উপরই দৃষ্টি দিচ্ছে, এটা তো ভালো। এবং শুক্রদেব 21 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, বুধের সাথে অবস্থান করবে, এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, তাদের মিলিত দৃষ্টি কর্মের ঘরে পড়বে। 30 তারিখ পর্যন্ত বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘর। আর এর মাঝখানে সূর্যদেবের রাশি পরিবর্তন হয়ে গেল। 17 তারিখ সূর্য রাশি পরিবর্তন করে নিজের ঘরে অবস্থান করবে, রাজা রাজার ঘরে অবস্থান করবে। তো রাজা যদি রাজার ঘরে অবস্থান করে তার প্রভাব কীরকম হবে? সব দিক থেকে ভালো, কারণ রাজা তো রাজার ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে আবার লাভের ঘরে। তো রাজা যখন রাজার ঘরে অবস্থান করবে তখন তো কোষাগার সম্পূর্ণ পূর্ণ থাকবে অর্থে, এটাই তো বুঝাই। রাজা তো কোনো সময় তার চাইবে না যে তার কোষাগার ভর্তি না থাক, অর্থাৎ অর্থের দিক থেকে এই গোচরটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মেষ রাশির। তবে প্রত্যেকটা ক্ষেত্রে বাজেট করে চলতে হবে, বাজেট করে চলা লাগবে এই সময়কালে, কারণ শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হয়েছে, সেরকম সূর্য কেতুর গ্রহণ যোগ তৈরি হয়েছে, আবার সূর্যের সাথে রাহুর সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তবে সূর্য হচ্ছে আত্মার কারক, সূর্য হচ্ছে পিতার কারক, সূর্য হচ্ছে প্রকাশের কারক, সূর্য হচ্ছে রাজা। রাজা যখন রাজার ঘরে অবস্থান করে তখন যথেষ্ট ভালো প্রভাবই দেয়। আর মেষ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কারক গ্রহ। তো এই সময়কালে গুরুর মাধ্যমে যে সাপোর্টটা পাচ্ছে মেষ রাশি এবং সূর্যের মাধ্যমে যে সাপোর্টটা পাচ্ছে, এটাও খুব ভালো অবস্থান হতে যাচ্ছে। এবং মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিয়ে নিজের রাশিকেই দেখছে। আবার মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করবে, তখন সপ্তম ঘরে চলে আসবে, তখন তার দৃষ্টি রাশির উপরে থাকবে। তো এই পরিবর্তনগুলোও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। আবার বুধও 30 তারিখে রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে পঞ্চম ঘরে, তখন সূর্য বুধ কেতুর জুতি তৈরি হয়ে যাবে, তাদের মিলিত জুতির দৃষ্টি থাকবে লাভের ঘরে। তো অনেক দিক থেকেই কিন্তু লাভের রাস্তা থাকছে। কিন্তু মেষ রাশিকে মনে রাখতে হবে যে সাড়ে সাতি চলছে, চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে। কারণ শনি তো সাড়ে সাতি চলছে, তারপর শনি তো বক্রি রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানে হিসাব, যে কোনো হিসাব, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, ম্যাথামেটিক্স, অঙ্ক, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব, এটাই কিন্তু বুঝাচ্ছে শনি। অতএব যে কোনো কাজ করতে হলে আগে থেকে বাজেট করে চলতে হবে এই মেষ রাশিকে। তো সূর্যদেবের এই গোচর 30শে আগস্ট পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে, তারপরে 31শে আগস্ট থেকে থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্রে, আর 14ই সেপ্টেম্বর সূর্য আবার প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এই তিনটি নক্ষত্রের উপর সূর্য কিন্তু গোচর করবে। আর এই সময়কালে মেষ রাশির অধিপতি মঙ্গল 14ই আগস্ট থেকে একদম সেপ্টেম্বরের 2 তারিখ পর্যন্ত থাকবে হস্তা নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রমান নক্ষত্র।
চন্দ্রমা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি এবং 2 তারিখের পর থেকে চিত্রা নক্ষত্রে চলে আসবে মঙ্গল, নিজের নক্ষত্রে চলে আসবে মঙ্গল, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। এই পরিবর্তনটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে, যে রাশির অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান করবে এবং নিজের রাশিকে দৃষ্টি দিবে, নিজের রাশির উপর দৃষ্টি থাকবে। অর্থাৎ সূর্যের পরিবর্তনে যেরকম আত্মবিশ্বাস, যেরকম অনুশাসন, যেরকম সময় মেনটেন, এগুলো যেরকমভাবে দেখা মানে চোখে পড়ার মতন হবে, সেরকম মঙ্গলের পরিবর্তনটাও এই জিনিসগুলোকে আরও বেশি করে দিবে। যে সময়ের মধ্যে সমস্ত কাজকে কমপ্লিট করা, অনুশাসনের মধ্যে থাকা, ন্যায় ধর্ম পালন করে সমস্ত কাজ করা উচিত, এগুলো সব চলে আসবে। তবে সূর্য কিন্তু আবার কেতুর সাথেও অবস্থান করছে। কেতু কি? যে কেতু কিন্তু জ্বর, শিকড়, গভীর, আধ্যাত্মিক, এগুলো জিনিস উঠে আসবে। সূর্যের সাথে কেতুর অবস্থান হয়ে যাওয়া মানে আত্মার বিশ্লেষণ হয়ে যাওয়া, যে সমস্ত কিছু থেকেও মনে হবে যে কিছু একটা ফাঁকা ফাঁকা রয়েছে। তো সেই বিশ্লেষণটা যে আমি মানে সবই পেলাম কিন্তু তাও মনে হচ্ছে যে কিছু একটা ফাঁকা রয়েছে, তো সেই সন্ধানটা কিন্তু এই সময়কালে আসবে যে কোন দিকটা ফাঁকা রয়েছে, কোন দিক থেকে শান্তি পাচ্ছি না, কোথায় গেলে শান্তি পাবো। তো এই যে একটা চিন্তা, এই যে একটা বৈরাগ্য ভাব, এটাও কিন্তু উঠে আসবে এই সময়কালে। তো যাই হোক, 17 তারিখ থেকে আগস্টের 30 তারিখ পর্যন্ত মঘা নক্ষত্রে থাকবে। মঘা নক্ষত্রটা হচ্ছে কি কেতুরি নক্ষত্র, আর অধিপতি দেবতা হচ্ছে পিতৃদেব। অর্থাৎ পূর্বপুরুষের কিন্তু এই সময়কালে আশীর্বাদ পেতে যাচ্ছে এই সিংহ রাশি। এবং মহা নক্ষত্রের যে প্রতীক আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু হচ্ছে কি কাস্তে। কাস্তেকে বুঝাচ্ছে, আবার সিংহাসনকে বুঝাচ্ছে। তো কাস্তে কি, কৃষকরা যখন ফসল তুলে তখন ফসলটাতে তো সেই কাস্তে দিয়ে কাটে, অর্থাৎ ফসলকে ঘরে তোলা। তো এই জিনিসটা একটা ভালো জিনিস সংকেত বুঝাচ্ছে যে সূর্যের এই নক্ষত্র অবস্থান করা মানে ফসল ঘরে তোলা, অর্থাৎ জীবন সমৃদ্ধিতে ভরে যাওয়া, সুখ স্বাচ্ছন্দ্য, একটা ভালো মানে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এই জিনিসটাকে বুঝাচ্ছে। এবং সিংহাসন এটাকেও বুঝাচ্ছে, অর্থাৎ বড় কিছু জীবনে প্রাপ্তি ঘটা, এটাই তো বুঝাচ্ছে। এবার রাজা যখন সিংহাসনে বসবে তখন তো সে তো চাইবে যে সমস্ত প্রজাকে যেন সেই জায়গা থেকে দেখতে পারে এবং প্রজারাও তাকে যেন সমস্ত রকম মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করে। অর্থাৎ এই নক্ষত্রে কিন্তু এটা উঠে আসবে, মান সম্মান, যশ খ্যাতি, আর্থিক উন্নতি, সমস্ত কিছু উঠে আসবে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকবে। যারা কর্মের সন্ধান করছিলেন বিগত দিনে সেই কাজগুলো এই সময়কালে হবে। সিংহাসন জিনিসটা তো এটাই বুঝাচ্ছে যে সিংহাসন লাভ করা, উঁচু পদ জিনিসটাকে লাভ করা বা নতুন কিছু জীবনে লাভ করা, এটাই তো বুঝাচ্ছে। অর্থাৎ সন্তান নিজের কর্মে উন্নতি করা, যারা কর্মের সন্ধান করছে তাদের কর্ম লাভ হয়ে যাওয়া। সরকারি বা বেসরকারিতে যারা ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই সময়কালে। তবে এই সময়কালে আবার মাইনাস দিকও রয়েছে, কারণ সূর্য যে ঘরটাতে অবস্থান করছে এটা হচ্ছে ধর্মত্রিকোণ।
মেষ রাশির ক্ষেত্রে রাশি পঞ্চম ঘর এবং নবম ঘর, এটা তো একটা যে ত্রিকোণ তৈরি হচ্ছে এটা তো ধর্ম ত্রিকোণ। এবার কেতুর সাথে অবস্থান করছে এবং কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এটা হচ্ছে কি বিজয়ের পরবর্তী উল্লাস, সেই জিনিসটা বোঝাচ্ছে। কিন্তু কেতু রয়েছে, কেতু থেকে বৈরাগ্য জিনিসটা চলে আসছে। অর্থাৎ রাজা তার জীবনে সাকসেস হবে, কিন্তু একটা বৈরাগ্য ভাব অবশ্যই থাকবে, সেটা ধর্মের প্রতি থাকবে, যে ধর্মকে চেনা, ধর্মপথে চলা, ধর্মের সাথে সবার সাথে মেশা, ধর্মজ্ঞান, এই জিনিসগুলো চলে আসবে। পরোপকারিতা, মায়া মমতা, স্নেহ, এগুলো তো রাজার মধ্যেই থাকে। রাজা যদি ক্রোধী হয় তো তার মধ্যে তো এই জিনিসটাও থাকবে, মায়া মমতা জিনিসটা। কারণ প্রজাদের উপর তো মায়া মমতা জিনিসটা তো থাকবে রাজারই। রাজা যতই ক্রোধী হোক তার প্রজার উপর তো মায়া থাকবে না, তো সে তাহলে কেমন রাজা? রাজা অহংকারী হলেও তার মধ্যে মায়া মমতা থাকবে। তো এই নক্ষত্রে যখন থাকবে তখন সমস্ত কিছু পাবে জীবনে, কিন্তু নিজেকে চেনাও হবে, ধর্মের প্রতি রুচিও যথেষ্ট বৃদ্ধি পাবে। এরপরে যখন 31শে আগস্ট পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে 31শে আগস্ট প্রবেশ করবে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র, এবং শুক্র কিন্তু এই সময় চলে আসবে আবার সেই চতুর্থ ঘরে এবং একা অবস্থান করবে। এই সময়কালে আবার বুধ কিন্তু রাশি পরিবর্তন করে সূর্যের সাথে জুতি তৈরি করে নেবে। তখন সূর্য বুধ কেতুর জুতি হয়ে যাবে, আর শুক্র চতুর্থ ঘরে অবস্থান করবে, তার দৃষ্টি কর্মের ঘরে থাকবে। অর্থাৎ শনির রাশিকে কিন্তু শুক্র এই সময় দেখবে তার সপ্তম দৃষ্টি দিয়ে, আর দেবগুরু বৃহস্পতি তার মূল ত্রিকোণ রাশি ধর্মের ঘর ধনু রাশিকে দেখবে তার সপ্তম দৃষ্টি দিয়ে, এবং নবম দৃষ্টি থাকবে লাভের ঘরে, আর পঞ্চম দৃষ্টি থাকবে হচ্ছে সপ্তম ঘরে। অপরদিকে আবার সেপ্টেম্বরের 2 তারিখে মঙ্গলও আবার নিজের নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, এবং এই সময় আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে রাশির উপর। আর সেপ্টেম্বরের 13 তারিখে তো আবার রাশি পরিবর্তন করবে। তো এই সময়কালে কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে বিজয় হাসিল করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে রাজার অবস্থান, পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস। তো বিজয় যখন হয়ে যায় রাজার ক্ষেত্রে কি হয়, আগেকার দিনে রাজারা যখন জয়লাভ করতো বা নিজের লক্ষ্যে পৌঁছে যেত, তো তখন কি হতো, একটা দিনক্ষণ দেখে সেই সময় কিন্তু আবির খেলা হতো। তো সেই যে আবির রং বেরং পরিবেশ যে নতুনভাবে সেজে ওঠা, তো সেই বিজয়ের উল্লাস আগে তো এইভাবেই করতো। তো সেই উল্লাসটাই হচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো সেই নক্ষত্রে রাজা অবস্থান করবে সূর্য। আর এই সময়কালে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র চতুর্থ ঘর সুখের ঘরে অবস্থান করবে, তার দৃষ্টি কর্মের ঘরে থাকবে। আর সূর্য আর কেতু এই নক্ষত্র অবস্থান করে তার দৃষ্টি থাকবে লাভের ঘরে। আর অপরদিকে মঙ্গল তার দৃষ্টি থাকবে রাশির উপর, অর্থাৎ নিজের রাশিকে দেখছে।
আর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে ভাগ্যের ঘরে। তো শনি এখানটাতে কি করবে? তো শনির যে একটা পাপ প্রভাব, সেই প্রভাবটা কিন্তু দেবগুরুর আশীর্বাদ যেরকম কেটে দিবে, সেরকম এই নক্ষত্রে অবস্থান এগুলো কিন্তু কেটে দিবে এই সময়কালে। একটা খুবই ভালো খুশির মহল তৈরি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। কিন্তু শনি আবার এটাও বুঝাচ্ছে এই সময়কালে, শনি কিন্তু যে ঘরে অবস্থান করছে সেটা কিন্তু ব্যয়ের ঘর, অতএব ব্যয় কিন্তু আধিক্য থাকবে, ব্যয় কিন্তু যথেষ্ট হবে মেষ রাশির, আবার ইনকামের রাস্তাও থাকবে। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ম্যানেজমেন্ট, হিসাব এটা করে চলতে হবে। হিসাব বহির্ভূত যদি চলা হয় তাহলে কিন্তু এর ইফেক্ট অন্যরকম হয়ে যাবে। শুক্রের নক্ষত্রে সূর্যের অবস্থান, সূর্য রাজা সুখ তো ভোগ করবে, তো এখন নিজের চরিত্রকে কিন্তু আবার এই নক্ষত্রে যখন থাকবে তখন আবার সঠিক রাখতে হবে। ব্যভিচারে লিপ্ত হলে সাড়ে সাতির কিন্তু একটা বিশেষ দণ্ড পেয়ে যাবে এই মেষ রাশি। তো নিজেকে কিন্তু নিজের খাদ্যাভ্যাস, ব্যভিচার, নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই নক্ষত্রে থাকাকালীন। এছাড়া এই নক্ষত্রে যখন রাজার অবস্থান হবে, সন্তানের সমস্ত দিক থেকে উন্নতি হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতি হবে, পিতামাতাদের দুশ্চিন্তা দূর হবে। সরকারি বেসরকারি যারা কর্ম করছেন তাদের প্রমোশনের যোগ থাকছে এই সময়কালে। আকস্মিকভাবে পরিবর্তন, প্রমোশন হবে। যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজের চেষ্টা করছেন, ব্যাংকিং সেক্টর হোক বা অন্যান্য লেভেলে যেখানেতে টাকা পয়সার লেনদেন হয়, সেই সমস্ত কাজে যথেষ্ট উন্নতি। ব্যাংকিং সেক্টরে প্রমোশনের ব্যাপার থাকছে। প্রশাসনের দিক থেকে উচ্চ আধিকারিক যারা পোস্টে রয়েছেন তাদের প্রমোশনের যোগ থাকছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, খুবই ভালো নক্ষত্র। এরপরে 14 সেপ্টেম্বর এই সূর্য অবস্থান করবে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রটা হচ্ছে সূর্যদেবের নিজের নক্ষত্র। তো রাজা যদি রাজার নিজের নক্ষত্রে অবস্থান করে তার তো যথেষ্ট ভালো ফল দিবে। তো যে জিনিসগুলো বললাম এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি, উচ্চশিক্ষার দিক থেকে উন্নতি, যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সেদিক থেকে উন্নতি, খুবই একটা ভালো সময়। মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে মেষ রাশি। কিন্তু মেষ রাশি সাড়ে সাতি চলছে, অতএব সমস্ত কিছু ঠিক রাখতে হবে, সঠিকভাবে চলতে হবে, হিসাব করে চলতে হবে, বেহিসাব হলে চলবে না, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কারণ শনির সাড়েসাতি চলছে এবং শনি নিজের নক্ষত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং এই পরিবর্তনে শনির সাথে কিন্তু মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হয়েছে। অর্থাৎ সূর্যের এই যে পরিবর্তন, এটা সব দিক থেকে উন্নতির যোগ, কিন্তু যেগুলো জিনিস বললাম এগুলো অবশ্যই মেনটেন করে চলা উচিত এই মেষ রাশিকে। আর মেষ রাশি এ সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। পিতার সাথে কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট করা যাবে না। পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ নিয়ে কাজকর্ম করতে হবে। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং প্রত্যেকটা কাজের হিসাব হিসাব করে চলতে হবে। নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়া যাবে না, এটাও মনে রাখতে হবে। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে।
রাজার নক্ষত্রে যখন রাজা অবস্থান করবে তখন কিন্তু মনের মধ্যে অহংকার, জেদ এগুলোও কিন্তু উঠে আসবে, কারণ কেতু আর সূর্যের এই পঞ্চম ঘরে অবস্থানে একটা জেদ জিনিস যথেষ্ট কাজ করবে, মনের মধ্যে অহংকার জিনিসটা বেশি আরও দেখা দিবে। অতএব এই দিক থেকে যথেষ্ট সাবধান এই সময়কালে থাকতে হবে। তা আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।